हम हैवानात से क्या सीखते हैं?
सीखते हैं।
আচ্ছা, পরে আমরা প্রাণীদের থেকে কি শিখতে পারি?
আমরা প্রাণীদের থেকে কি শিখতে পারি?
প্রাণীদের থেকেও মানুষের জন্য অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে।
আছে।
মানুষ সৃষ্টিজীব, তাই বলে মানুষ কারোর থেকে শিখবে না এমন না। অনেক অনেক সময় যারা শ্রেষ্ঠ মানুষ তাদেরকে তার নিচেদের মানুষ থেকেও কিছু বিষয় শিখতে হয়। দুনিয়ায় সবাই সবার মুখাপেক্ষী, সবাই সবার মুখাপেক্ষী। কেউ যদি বড় হয়ে যায় আর মনে করে আমি কারোর কাছ থেকে কোনো কিছু শিখবো না, শিখার কিছু নাই, এইটা হলো মূর্খতাপূর্ণ কথা, এটা জ্ঞানীদের কথা না। দেখো, एक जमात के दो तालिब इल्म ने उस्ताद को एक आते हुए सुना के, একটা জামাতের একটা ক্লাসের দুইজন তালিব ইলম, দুইজন ছাত্র ওস্তাদকে এই কথা বলতে শুনল যে इंसान হায়ওয়ানাত সে বহুত কুছ শিখতা হয়, মানুষ প্রাণীদের থেকে অনেক কিছু শিখতে পারে। মানুষ প্রাণীদের থেকে অনেক কিছু এ কথা কে বলছে?
শিখতে পারে। উস্তাদ।
কাদেরকে বলছে?
ছাত্র।
ছাত্রদেরকে বলছে। उस्ताद की ये तकरीर उनके दिल में घेर कर गई। ওস্তাদের এই কথা ছাত্রদের অন্তরে গেঁথে গেছে যে প্রাণীদের থেকে মানুষ আবার কি শিখবে, শিখার কি আছে? তা ওস্তাদ বলছে, কিন্তু ওস্তাদের কথা তারা ফালাই দেওয়া যায় না, এজন্য তাদের মনে কথাটা গেঁথে গেছে যে আসলে দেখি আমরা কিছু শিখতে পারি কিনা। आप ये दोनों जानवरों पर खूब गौर से नजर डालने लगे। এখন এই দুইজন ছাত্র জানোয়ারদের উপর, প্রাণীদের উপর খুব চিন্তা ফিকিরে নজর দিল, চিন্তা ফিকিরে চিন্তা করে প্রাণীদেরকে দেখতেছে।
নজর দিল।
তাকে উনসে কুছ শিখতে শিখে, যাতে করে তাদের থেকে কিছু শিখতে পারে। তো এরকম চিন্তা করতেছে, প্রাণীদেরকে দেখতেছে, দেখতে দেখতে একদিন হঠাৎ চুনাচে, সুতরাং একদিন উন দোনো কে নিগাহ এক চিউটি পর পড়ে। সুতরাং একদিন এই দুই ছাত্রের দৃষ্টি একটা পিপীলিকার উপর পড়ে গেল। কার উপর?
পিপীলিকার।
পিপীলিকার উপরে পড়ে গেল। তো ঠেরকার উসে গৌর সে দেখতে রাহে। তখন এই দুই ছাত্র থামলো, তাদের কাজ স্টপ করে দিয়ে এই পিপীলিকার উপরে চিন্তা করতে লাগলো, দেখি পিপীলিকা থেকে আমাদের কি শিখার আছে। কথা বুঝছো?
জি।
তোমরাও দেখবা একটা, এখানে তো পিপীলিকার কথা কইলো, তোমরা কিছু একটা প্রাণী দেখবা আজকের মধ্যে, দেখবা এই প্রাণীটা কই যায়, কিভাবে কি করে, কোনো কিছু শিক্ষণীয় পাও কিনা দেখবা।
আচ্ছা, তো তারা কি দেখলো? ছাত্ররা কি দেখছে?
পিপীলিকা।
পিপিলিকা দেখার পরে পিপিলিকার উপরে চিন্তা ভাবনা করতে লাগলো, তার গতিবেগ, তার চালচলন এগুলো দেখতে লাগলো। उन्होंने देखा कि वो सिर्फ आमद रफ्त कर रही है। ছাত্ররা দেখলো যে এই পিপিলিকা শুধু আইতেছে আর যাইতেছে, আসা যাওয়া করতেছে। फिर उसने एक गेहूं का दाना पाया। মানে ছাত্ররা দেখতেছে পিপিলিকা যায় আবার আসে, এখন কই যায়, কোন জায়গা পর্যন্ত যায়, কোন জায়গা থেকে আসে, এটা দেখতে দেখতে একটা গম পেয়ে গেল। কি পাইলো? যে তারা দেখলো যে একটা গমের দানা পাইলো, আর উসে উঠা লিয়া, পিপিলিকা সে গমটা কি করছে? উঠাইছে। আবার উসে আপনে সুরাখ তক লে গয়ে, ওই গমটা উঠাই নিয়ে কই নিয়ে গেছে? ছিদ্র পর্যন্ত নিয়ে গেছে। পিপিলিকা থাকে কই?
গর্তের ভিতরে।
গর্তের মধ্যে থাকে না?
জি।
এই ছিদ্রের মধ্যে পিপিলিকাটাকে নিয়ে গেছে। পিপিলিকা এই গমটারে ছিদ্রের মধ্যে নিয়ে গেছে। ফের লুটি, এই ছিদ্রের মধ্যে নিয়ে এই গমটা রাখার পর আর একটা দানা তালাশে চলছে। একটা দানা রাখছে, আর একটা দানা আনতে চলে গেছে পিপিলিকা। उसके बाद उन दोनों हम जमात तालिब इल्मों ने कहा कि এই দৃশ্য দেখার পর এই তালেব এলেমরা, এই ছাত্ররা বলল, हम चींटी से अमल पे हम और लगातार कोशिश का सबक सीखते हैं। আমরা পিপীলিকা থেকে একের পর এক লাগাতার চেষ্টা করার সবক শিখতে পারি। পিপীলিকার থেকে কি শিখতে পারি? লাগাতার কাজ করতে হবে। একদিন করলাম 10 দিন, বা 10 দিন করলাম একদিন করলাম না, বা 7 দিন করলাম 7 দিন বয়ে থাকলাম, এরকম না। আজকে খুব লেখাপড়া করলাম, এরপর লেখাপড়া করতে করতে অসুস্থ হয়ে গেলাম, বা আজকে অনেক পড়লাম কালকে আর পড়লাম না, এরকম না। বরং লাগাতার কাজ করে যাওয়া। লাগাতার কি করা? কাজ করে যাওয়া। লাগাতার কাজ করলে কাজের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেয়। আলাইহি সাল্লাম বলছেন, আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা? প্রিয় আমল হলো যেটা লাগাতার করা হয়, সব সময় যে আমলটা করা হয় ওই আমলটা আল্লাহর কাছে প্রিয়। যদি আমলটা অল্প হয়, আমলটা কি হয়?
অল্প হয়।
অল্প হয়। তুমি প্রত্যেক দিন খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলো, প্রত্যেক দিন। এটা ছোট একটা আমল না, সহজ একটা আমল। কিন্তু কেউ লাগাতার যদি আমলটা করে তাহলে এটা আল্লাহর কাছে প্রিয়। লাগাতার আমলটা করলে আল্লাহর কাছে প্রিয়। একজনে প্রতিদিন কোরআন শরীফ পড়ে মাত্র এক পৃষ্ঠা বা দুই পৃষ্ঠা করে। প্রতিদিন কয় পৃষ্ঠা কোরআন শরীফ পড়ে?
এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা বা পাঁচ পৃষ্ঠা পড়ে, কিন্তু প্রতিদিনই পড়ে, তাহলে এটা উত্তম। কিন্তু আরেকজনে দেখা গেছে আজকে মনে করো পাঁচ পারা পড়ছে, আর বাকি 2-3 দিন এক সপ্তাহের মধ্যে কোরআন ধরার এই সময় পায় নাই, বা ধরে নাই, ইচ্ছে করে সময় পাইছে, ধরে নাই, পড়ে নাই। তাহলে উনি দৈনিক পাঁচ পৃষ্ঠা পড়ে আল্লাহর কাছে যে মর্যাদা পাইবে, আর উনি একদিনেই পাঁচ পারা পড়িয়া 7 দিন পর আবার কোরআন শরীফ ধরা, মাঝখানে যে ধরলো না, সে ওই পরিমাণ মর্যাদা আল্লাহর কাছে পাবে না। প্রতিদিন মনে করো 100 বার দুরূদ শরীফ পড়ে, বা পাঁচ ওয়াক্ত নামাজের পর 10 বার 10 বার করে প্রতিদিন 50 বার দুরূদ শরীফ পড়ে, এই কিন্তু প্রতিদিন পড়ে। আর একজনে একদিনই পড়ছে 500 বার, আর বাকি 5 দিন আর খবর নেই। তাহলে এই যে 500 বার পড়ছে আর উনি প্রতিদিন 50 বার পড়ছে, তাহলে প্রতিদিন 50 বার পড়লে 500 বার হইতে কয়দিন লাগবে? 10 দিন লাগবে না?
জি।
তা উনি প্রতিদিন পাঁচবার, 50 বার করে পড়ছে 10 দিন, 10 দিনে 500 বার হয়েছে। আর একজনে মনে করো এই 10 দিনে 500 বার পড়ছে, আজকে পড়ছে 500 বার, 10 দিন পর গিয়ে আবার পড়ছে গিয়ে 500 বার। তাহলে এই ব্যক্তির থেকে ওই যে প্রতিদিন 50 বার করে পড়ে, এই ব্যক্তির আমলের দাম আল্লাহর কাছে বেশি। তাহলে পিপিলিকা থেকে কি সবক পাইলাম? লাগাতার কাজ করা, মাঝখানে বিরতি না দেওয়া। फिर दूसरे दिन दोनों एक बाग में पहुंचे। এরপর অন্য দিন তারা একটি বাগানে পৌঁছলো। वहाँ शहद की मक्खियों की छत्ते के सामने खड़े हो गए। সেখানে তারা মধুমাছির বাসার সামনে দাঁড়িয়ে গেল। একটা বাগানে গিয়ে দেখলো কি? মৌমাছির বাসা, মৌমাছির বাসা। ওখানে দেখে তারা দাঁড়ায় গেছে, দেখি মৌমাছি থেকে আমরা কিছু শিখতে পারি কিনা। और उसे गौर से देखना शुरू किया। তারা এই মৌমাছিকে খুব চিন্তা ফিকিরের সাথে গুরুত্ব সহকারে দেখা শুরু করলো। देखा कि शहद की मक्खियाँ एक फूल से उड़कर दूसरे फूल पर बैठती है। দেখলো মৌমাছিগুলো এক ফুল থেকে উড়ে উড়ে আর এক ফুলে গিয়া পড়ে, এক ফুল থেকে আর এক ফুলে গিয়া পড়ে। और सबसे रस चूस चूस कर अपनी छत्ते की तरफ चली जाती है। এবং সবগুলো থেকে রস চুষে চুষে তার বাসার দিকে যায়, তার বাসার দিকে যায়। उनके छत्ते में घुसने और उससे निकलने का मंजर भी अजीब है। কয়, এই ঘরের মধ্যে যাওয়া এবং ঘর থেকে বের হওয়ার দৃশ্যটা খুব সুন্দর। মৌমাছি তার বাসার মধ্যে ঢোকে, আবার সুন্দর, আশ্চর্য।
বহুত জলদ জলদ ঘিসতি আবার নিকালতি হয়, অনেক দ্রুত দ্রুত বাসার মধ্যে প্রবেশ করে এবং তাড়াতাড়ি বের হয়ে যায়। ফের ভি এক মক্খি দুসরে মক্খি সে বিলকুল নেই টকরাতি, এরপরও একটা মৌমাছি আর একটা মৌমাছির সাথে টক্কর খায় না। কি খায় না? টক্কর খায় না, মারামারি উষ্টা মুষ্টা লাগে না। একটা মৌমাছি একটা মৌমাছির মধ্যে
উষ্টা
উষ্টা খায় না, মানে খুব তাড়াতাড়ি প্রবেশ করে, তাড়াতাড়ি বের হয়। মৌমাছি ফল চষে, বিভিন্ন রস থেকে ফল চষে, ফল চোষার পর তার বাসার মধ্যে গিয়ে সে রসটা রাখে। রসটা কি করে? রাখে। রসটা রাখার সাথে সাথে আবার বাসা থেকে বের হয়। দেখবা খেয়াল করে মৌমাছির পাশে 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 দাঁড়াইলে দেখবা মৌমাছি অনেক দ্রুত কিন্তু ঢুকে, আবার দ্রুত দেখছো নি এগুলো?
বাইরে আসে।
না মিথ্যা কথা কইছে এনে?
জি না।
তাড়াতাড়ি ভিতরে যায়, আবার তাড়াতাড়ি আইসা পড়ে, কিন্তু একটা লাগে একটা লাগে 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 না। তার মানে কি বোঝা গেল? সুশৃঙ্খল বোঝা গেল। কি বোঝা গেল? সবাই তার সুশৃঙ্খলতা বজায় রাখে, কারোর সাথে কারো কোনো মারামারি নাই, টক্কর নাই, কোনো কিছু নাই। খুব সুন্দর যার যার মতো কাজ করতেছে। তাই সবাই যার যার মতো কাজ করতেছে, আর কোনো মারামারি করে না, হইচই নাই। এই জন্য মধুর দাম কম না বেশি?
বেশি।
মধুর দাম আছে। ये देखकर दोनों ने कहा कि हम शहद की मक्खियों से अमल और नज़म डिसिप्लिन का दरस ले सकती है। এই দৃশ্য দেখে দুজনে বলল যে আমরা মৌমাছি থেকে আমল এবং মানে ডিসিপ্লিন, নিয়মতান্ত্রিক শৃঙ্খলার শিক্ষা পাই। মৌমাছি কিভাবে আমল করে, কিভাবে কাজ করে। মৌমাছি ফুলের মধ্যে বসে, কিসের মধ্যে বসে?
ফুলের মধ্যে।
যেখানে ফুল সেখানে মৌমাছি। মৌমাছি কোনো সময় নাপাকি জায়গায় বসে না, নাপাকি জায়গায় বসে না। কারণ মৌমাছি নাপাকি জায়গায় মানে বসার জন্য এটা বানানো হয় নাই। মৌমাছি মধু রস আহরণ করে। এরপর মৌমাছির মধ্যে রানী থাকে, কি থাকে? রানী থাকে। যদি 2 নম্বরটা নিয়ে যায় তাহলে এটা কি করে দেয়? ফাঁসি দেয়, মারিয়ে ফেলায়। দেখবা মৌমাছির নিচে দুই একটা মধু পড়ে থাকে, মরা থাকে না দুই একটা, থাকে দুই একটা। এই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম সিস্টেম করে দিয়েছে। মৌমাছির রাজ্য আলাদা, তাদের দেশ পরিচালনা খুব সুশৃঙ্খল, ওখানে কোনো খাতিরই নেই। কি নাই? খাতির নাই। এই জন্য মানুষ মধু খায়া নিজেকে বাঁচাই রাখে। আর যদি মৌমাছি যদি খাতির থাকতো তাহলে ভেজাল মৌমাছি কি করতো? 2 নম্বর মধু সেখানে যাইতো, সেটা খায়া মানুষ মারা যাইতো।
আল্লাহ তাআলা মৌমাছির মধ্যে এই জ্ঞানটা দিয়ে দিছে যে মানুষের উপকার করবা, মানুষের ক্ষতি করবা না। আর মানুষের উপকার করার জন্য যে শৃঙ্খলা, এ বুদ্ধি, এই জ্ঞান, এই দক্ষতা আল্লাহ তাআলা মৌমাছির মধ্যে দান করছেন। আর মানুষ যদি একটা মৌমাছির মতো হইতে পারে, তাহলে মানুষ দ্বারা মানুষের উপকার হবে, মানুষ দ্বারা সারা পৃথিবীর সবার কি হবে? উপকার হবে। কিন্তু আমরা মানুষেরা একটা মৌমাছির মতো হইতে পারি না। আমরা মানুষেরা শ্রেষ্ঠ জাতি ঠিক আছে, কিন্তু আমাদের কাজ এখনো শ্রেষ্ঠ হইতে পারে না। যাদের কাজ শ্রেষ্ঠ তারা তো শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ দামি মানুষ। আল্লাহ তাআলা তাদের কাজ কবুল করেন। ঠিক আছে, যাও, আগামীকালকে আবার ক্লাস হবে ইনশাআল্লাহ।